এই যে ঢুকলো তাম্রলিপ্ত এক্সপ্রেস। আবার আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস, দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস থেমে গেল রামনগরের কাছে। দীঘা থেকে ফিরে যাচ্ছি বাড়ির পথে, কিন্তু আমাদের ট্রেনটা প্রচুর লেট। এখন ট্রেনের অবস্থা খুব খারাপ। যাওয়ার সময় ট্রেনের টিকিট বুকিং করেছিলাম, আর আমাদের ট্রেনটা রয়েছে এখন মানে এক্সপেক্টিং টাইম দেখাচ্ছে 3:50, সেই কারণে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি।
ঘুরতে ঘুরতে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আর আজকে ব্রেকফাস্টে খাবো ঘুগনি মুড়ি, মাত্র 20 টাকা দাম।
ব্রেকফাস্ট সেরে আবার চলে এলাম সমুদ্র সৈকতে, কারণ আমাদের ট্রেনটা আসতে অনেকটাই দেরি আছে, মানে 3:50-এ ট্রেনটা ছাড়বে। সুতরাং কি করব, তাই সমুদ্রের ধারে একটু ঘোরাঘুরি করি। আজকে কিন্তু সমুদ্রের ঢেউ প্রবল, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে কতটা ঢেউ, মানে কালকে যতটা ছিল তার থেকে অনেক বেশি আছে।
দেখো প্রচণ্ড ঢেউ, মানে মারাত্মক ঢেউ যাকে বলে। ঢেউটা দেখো, মানে এতটা বিশাল বিশাল ঢেউ আসছে যে একদম উপরের পর্যন্ত চলে আসছে, মানে যেখানে পর্যটকরা দাঁড়িয়ে থাকে সেই জায়গা পর্যন্ত কিন্তু ঢেউটা চলে আসছে।
ও মাই গড, 10 টাকা করে কামরাঙা মাখা আর পেয়ারা মাখা 20 টাকা, তাই তো? সমুদ্রের ধারে ঘুরতে ঘুরতে এখন সমুদ্রের ধারেই যে স্ট্রিট ফুডগুলো হয়, সমুদ্রের ধারে যে ফুড স্টলগুলো হয়, সেখান থেকে কামরাঙা মাখা খাচ্ছি। বাইরে মানে সমুদ্রের ঢেউটা দেখো সবাই, প্রচণ্ড ঢেউ, প্রচণ্ড। মানে আমি প্রথম দিনকে যখন এসেছিলাম অতটা ঢেউ ছিল না, কিন্তু আজকে বিশাল ঢেউ আছে। তো আমাদের ট্রেন যেহেতু দেরি আছে, সেই কারণে ভাবলাম যে একটু নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় চলে যাই ঘুরতে ঘুরতে, ঝাউবনও দেখা হবে, সমুদ্র দেখা হবে। বিলেতি আমরা মাখাগুলো কত করে?
তিনটে 20ও আছে, আবার একটা 10 টাকা।
আচ্ছা,
কামরাঙার চাট একদম রেডি। কামরাঙা খাওয়ার পর চলে এলাম বরফকা গোলা খেতে।
20 টাকা মিনিমাম, 20 টাকা।
নিউ দীঘা বিচে বরফকা গোলার দাম মিনিমাম 30 টাকা থেকে স্টার্ট, এখানে কিন্তু 20 টাকা থেকে স্টার্ট, মানে বুঝতেই পারছো 10 টাকা কম এখানে। আর ইনি কিন্তু দেখতেই পাচ্ছি যে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে বরফকা গোলা তৈরি করেছেন, হাতে গ্লাভস পরে নিয়েছেন, একদম মানে প্রফেশনালভাবে উনি বানাচ্ছেন, একদম সমস্ত কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
ওদের দুটো দিয়ে অর্ডার দিয়েছিলেন না? আপনারা নয়? ও তাহলে আপনাদের নয়। ঠিক আছে দিচ্ছি, দাঁড়ান আমি দিচ্ছি। অরেঞ্জ দিয়েছি, কাঁচা ম্যাঙ্গো দিলাম। হ্যাঁ, কি ফ্লেভার দিলাম, কি খাইলেন বলবো না।
হ্যাঁ বলে দিন, বলে দিন, ভালো হবে।
হ্যাঁ, অরেঞ্জ দিয়েছি, কাঁচা ম্যাঙ্গো দিলাম, আরও একটা ফ্লেভার দেব, পাকা ম্যাঙ্গো দিচ্ছি।
কাঁচা ম্যাঙ্গো হয়ে গেছে, পাকা ম্যাঙ্গো।
হ্যাঁ, আশা করি ভালো লাগবে। যাই হোক,
আর লেবু, ও লেবুটার কালারটা তো হেভি।
লেবু ওটা গোড়া লেবু, টক প্রচুর।
আচ্ছা,
ওরা গোড়া লেবু দিয়ে আমি গোলা বানাচ্ছি।
বরফ গলা, কি সুন্দর কালারটা লাগছে দেখতে।
এবারে চিনি জল দিচ্ছি, চিনির জল, লবণ দিলাম, বিট লবণ, জল জিরা দিলাম। এই যে আপনার
মিক্সগুলো রেডি। আর এটার দাম মাত্র 20 টাকা, যেটা নিউ দীঘায় 40 টাকা দাম।
চলে এলাম গঙ্গা মাতা আর জগন্নাথ দেবের মন্দিরে।
এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা একসাথে বিরাজমান। জয় জগন্নাথ। এদিকে রয়েছে লোকনাথ বাবা আর মা কালীর মূর্তি। জয় মা গঙ্গা। হাঁটতে হাঁটতে চলে এলাম ওল্ড দীঘায়। এখানেও অনেক ঢেউ। দেখো বন্ধুরা, ওল্ড দীঘায় ঢেউ দেখো। ওহো ওহো,
ঢেউ একদম ওপরের ধাপ পর্যন্ত চলে আসছে, মানে আরেকটু হলে আমরা পুরো ভিজেই যেতাম এই ঢেউয়েতে। ওল্ড দীঘা থেকে ঘুরে চলে এলাম লাঞ্চ করতে।
যাওয়ার দিনেও একবার সমুদ্র সৈকতে ঘুরে এলাম। লাঞ্চ সেরে চলে এসেছিলাম সমুদ্র সৈকতে ঘুরতে। আজ বুধবার, মানে উইকেন্ডে নেই, তবুও দেখো কত ভিড় হয়েছে, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। এখন আছি আমি দীঘা স্টেশনে। এখন বাজে বেলা 3টে। আমরা যাবো দীঘা হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেসে, যেটা টাইম 10টার সময়, বাট এখনও কিন্তু ট্রেনটা এসে পৌঁছায়নি। অ্যাকচুয়ালি ওই ট্রেনটা হাওড়া থেকে ছেড়েছে 12টার সময়, আর এখান থেকে হাওড়া যাবে যে ট্রেনটা, সেটা ছাড়বে 3টে 50 মিনিটে। এবার জানি না কখন পৌঁছাবো। অনেকে তো টিকিট ক্যান্সেলই করে দিয়েছে, কিন্তু আমি টিকিট ক্যান্সেল করলাম না, কারণ ওটা হলে আমাদের লসই হবে। তার চেয়ে একটু দীঘার সি বিচ ঘুরে নিলাম, আর একটুক্ষণ দীঘার টাইম স্পেন্ড করে নিলাম। এখন যাই, কতক্ষণে আবার ট্রেনটা এসে পৌঁছায়। এখনও কিন্তু ট্রেনটা ঢোকেনি। যাত্রীদের যে কি হয়রানি, মানে আমাদের অবস্থা বিভৎস, মানে এত খারাপ অবস্থা কি বলবো। একে আগস্ট মাস, এখন গরম আছে, তারপরে ট্রেন লেট।
সকাল 10টা থেকে মানে এখন বিকেল 3:30 বাজতে যায়, এখনও ট্রেন এসে পৌঁছায়নি। মানে কখন এসে পৌঁছাবে, আমরা কখন হাওড়া যাব আমি জানি না। মানে হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেসটা হাওড়া থেকেই ছেড়েছে 12টার সময়, সেটা এখন 3:15 হয়ে গেছে, এখনও কিন্তু দীঘা স্টেশন এসে পৌঁছায়নি। এরপর দীঘাতে এসে পৌঁছালে তবে এখান থেকে ট্রেনটা ছাড়বে। মানে ট্রেন ছাড়তে ছাড়তে 4টে বেজে যাবে, যেটা মানে 10টার তাম্রলিপ্ত এক্সপ্রেসটা হাওড়া থেকে, মানে দীঘা থেকে হাওড়া, সেটা ছাড়বে 4টের সময়, মানে পাক্কা 5 ঘন্টা লেট, 5 ঘন্টা। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দীর্ঘ মানে দীঘা তাম্রলিপ্ত সুপার ফাস্ট, এটাকে সুপার ফাস্ট বলে, সুপার ফাস্ট এক্সপ্রেস আসছে। যাত্রীদের বহু প্রতীক্ষার পর অবশেষে পৌঁছেছে ট্রেন। এই যে ঢুকলো তাম্রলিপ্ত এক্সপ্রেস। যারা দীঘায় আসছে হাওড়া থেকে দীঘা, তাদের যে কি অবস্থা, পুরো বলতে গেলে খালি ট্রেন, একটা বেলা পুরো কেটেই গেল তাদের ট্রেনে। একজন বলছে আর কেউ আসবে না দীঘা। সত্যি ট্রেনে তো আর কেউ দীঘায় আসতেই চাইবে না, কারণ যেই ট্রেনটা সকাল 6:50-এ ছেড়ে এখানে পৌঁছানোর কথা 10টায়, সেটা পৌঁছাচ্ছে এখন বেলা 3:23। আমাদের সিটটা পড়েছে D10-এ, এখন একটু এগোতে হবে। এত পরিশ্রম হচ্ছে, মানে ঘুরতে এসে যে এতটা পরিশ্রম হবে, এতটা মানুষকে নাজেহাল হতে হবে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে তাম্রলিপ্ত এক্সপ্রেস হাওড়া থেকে এসে পৌঁছে গেছে দীঘায়। আমি ট্রেনে উঠে পড়েছি, এবার দীঘা থেকে যাব হাওড়া। জানি না কতক্ষণে পৌঁছাবো, কারণ এখন কুড়িটে বাজে 3:32। মানে ট্রেন যে কখন পৌঁছাবে, কখন বাড়ি যাবো তার কোনো ঠিক নেই। প্রচুর যাত্রী নিজেদের টিকিট ক্যান্সেল করে দিয়েছে। এমনকি হাওড়া থেকে যারা আজকে দীঘায় এসেছে, মানে দেখলাম যে 200 জন টিকিট ক্যান্সেল করেছে। মানে এভাবে যদি কেউ ট্রেনে দীঘায় আসতে চায় তাদের মানে ভোগান্তির শেষ নেই, পুরো একটা দিন তাদের নষ্ট হবে। কেন এরকম হচ্ছে বোঝা মুশকিল। তবে এই সমস্যার প্রতিকার যত তাড়াতাড়ি হয় ততই ভালো। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে Digha Howrah Tamralipta super fast express ছেড়ে দিয়েছে। এখন বাজে ঘড়িতে 3:55। মানে কখন বাড়ি পৌঁছাবো তার কোনো ঠিক নেই। এই যে কোচটা আছে, মানে কম্পার্টমেন্টটা পুরোটা ফাঁকা, মানে কয়েকজন প্যাসেঞ্জার ছাড়া বাদবাকি বেশিরভাগরাই টিকিট ক্যান্সেল করে দিয়েছে। কারণ এত লেট হলে বাড়ি পৌঁছাবে কখন? যাদের অনেক দূরে বাড়ি, অনেক দূর থেকে আসে, তাদের পক্ষে এই দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে বাড়ি পৌঁছানো খুব ডিফিকাল্ট।
জানি না কখন পৌঁছাবো আমরা। ও এই কোচটা D10, এটা পুরোটা ফাঁকা, মানে কয়েকটা প্যাসেঞ্জার ছাড়া পুরো কম্পার্টমেন্টটা পুরো ফাঁকা। তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো ট্রেন ফাঁকা। মানে এত ট্রেন লেট যে বেশিরভাগ প্যাসেঞ্জার কিন্তু তাদের টিকিট ক্যান্সেল করে দিয়েছে। বাইরের ওয়েদারটা দেখো, এই সবে জাস্ট ট্রেনটা তো ছেড়েছে। এখন আমরা দীঘা স্টেশনে যে ক্রসিং গেটটা আছে ওটা ক্রস করছি। আবার ট্রেন দাঁড়িয়ে গেল রামনগরে। মানে এখানে এখনো কতক্ষণ ট্রেন দাঁড়াবে জানি না। এরকম করে ট্রেন দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলে কখন যে আমরা পৌঁছাবো তার কোনো ঠিক নেই। মানে দীঘা থেকে জাস্ট ট্রেনটা ছেড়েছে, আবার রামনগরের কাছে ট্রেন থেমে গেছে, সব যাত্রীরা নেমে পড়েছে। মানে কখন যে পৌঁছাবো, মানে দীঘা থেকে হাওড়া যাচ্ছি না কোনো বাইরের স্টেট থেকে হাওড়া যাচ্ছি বলা মুশকিল। দেখো প্রচুর যাত্রীরা আছে, মানে যারা আছে সবাই ট্রেন থেকে নেমে পড়েছে, কারণ একটা লোকাল পাস হচ্ছে, যেটা পাস করার পর তবে এই ট্রেনটা ছাড়বে। এখন ঘড়িতে বাজে 4:20, হয়তো 4:30 বেজেও যেতে পারে। এই যে পাঁশকুড়া দীঘা লোকাল আসছে, এটা চলে গেলে তারপর আমাদের ট্রেনটা ছাড়বে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, রামনগর ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেন। ট্রেনটা কিন্তু ভালোই টানছে, দৌড়াচ্ছে ভালোই, কিন্তু মাঝে মধ্যে এই যে দাঁড়িয়ে যাচ্ছে না, এটাই সব থেকে খারাপ। নাহলে ট্রেনের গতি কিন্তু খুব ভালোই স্পিড রয়েছে ট্রেনের। এখন আমাদের ট্রেনটা ঢুকছে তমলুক, ঘড়িতে বাজে 5:45। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে বৃষ্টি থেমে যাচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। এখন ট্রেন ঢুকছে মেছেদায়, ঘড়িতে পাক্কা বাজে 6:31।
গান গাইলাম আমি এই আসরে আসরে, আমি চিনতে পারলাম না এই শিল্পী জীবনটা রে।
দীর্ঘ পথ জার্নির পর অবশেষে হাওড়ায় এসে পৌঁছে গেছি। এখন ট্রেন হাওড়ায় ঢুকছে।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে 8:30টার সময় এসে পৌঁছালাম হাওড়ায়। দীর্ঘ জার্নি 5টা থেকে 8:30।
আমার যাত্রা এখানেই শেষ। ওকে বন্ধুরা, টাটা, গুড নাইট। আবার দেখাবে নেক্সট ব্লগে।